ইস্যু আমরা ভুলে যাব এই যে মেয়েটা কাতরাতে কাতরাতে মারা গেল আজকে বেশি দিন সময় লাগবে না এক মাস দুই মাস আইএস তিন মাস এর আগেও বহু ইস্যু আমরা এসেছে ভুলে গেছি একটার পরে এসেছে একটার পর একটা ভুলে গেছে আপনারা দেখে নিয়ন্তেন তিন মাসের মধ্যে সময় ভুলে যাব এবং যাবো ভবিষ্যৎ লিখে নেন আপনারা এই বাচ্চার কথা কেউ মনে রাখবে না এই বাচ্চাটার কথা কেউ মনে রাখবে না তিন মাস পরে ছয় মাস পরে এক বছর পরে আরো নতুন ইস্যু আসবে আরো নতুন পাপ হবে আরো বড় বড় ঘটনা ঘটবে এরপরে মানুষ এই বাচ্চাটাকে ভুলে যাবে এই বাচ্চাটা কি তার মৃত্যু যন্ত্রণা ভুলতে পারবে তার সম্মান হানি ভুলতে পারবে তার পিতা মাতাকে ভুলতে পারবে এখন প্রশ্ন হচ্ছে তার পিতাকেও জরুরি আমরা জিজ্ঞাসা করি ইসলামে রাইপের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড ড্যাভিচারের শাস্তি হচ্ছে অর্ধেক কোমর পর্যন্ত কুতে পাথর নিক্ষেপ করে হত্যা করা এবং বিবাহিত ব্যক্তি হলে এই শাস্তি অবিবাহিত হলে একশো বেত্রাঘাত এক বছরের নির্বাসন এবং সমাজটাকে বয়কট করা ধর্ষণ হলে সরাসরি মৃত্যুদণ্ড তিন মাস সময় লাগার কথা না তিন দিনের মধ্যেই করা সম্ভব এটা সারিয়া আইন এরা আল্লাহ রব্বুরা আয়লাভের সারিয়া বিধান তারাও কি এটাতে রাজি হবে যারা শোক প্রকাশ করছেন তারা কি এই বিধানটা কার্যকর করতে রাজি হবে ধর্ষককে সবার সামনে প্রকাশ্যে মৃত্যুদণ্ড দেওয়া হোক সারিয়া আইন কার্যকর করা হোক রাজি হবে না কারণ আপনারা বলবেন এটা করতে গেলে বাংলাদেশ নাকি মৌলবাদী রাষ্ট্র যাবে সমস্যার গোড়ায় আপনারা যেতে চান না ডালপালা নিয়ে নাড়াচাড়া করে না ফ্রি মিক্সিংটাকে উন্মুক্ত করে দেওয়া হলো ছেলে মেয়ে অবাধ বিচরণটাকে উন্মুক্ত করে দেওয়া হয়েছে একটা চরম ক্ষুধার্থ মানুষদের সামনে যদি আপনি খাবারকে উন্মুক্ত করে থাকেন এরপরে যদি কেউ জোর করে খাবার খেয়েও ফেলে শুধু কি আপনি খাদকের দোষ দেবেন কোনো সিস্টেমটাই কোনো সিস্টেমটাই এখানে আপনি নারী পুরুষকে অবাধ মেলামেশা দিয়েছেন ফ্রি মিক্সিংয়ে দিয়েছেন একদম ছোটবেলা থেকে স্কুল লাইফ থেকে কলেজ লাইফ থেকে ইউনিভার্সিটি লাইফ থেকে জব সেকশনে এমনকি রাজনীতি করতে গেলে কর্পোরেট সেকশনে ব্যবসায়িক সেকশনে অফিস আদালতে সব জায়গায় ফ্রিমিক্সিংকে অবাধভাবে আপনি উন্মুক্ত করে দিয়েছেন আমরা উন্মুক্ত করে দিয়েছি এর উপরে এর উপরে ছড়িয়ে দিয়েছি পর্নোগ্রাফি পর্নোগ্রাফি সবার ফোনে ফোনে পর্নোগ্রাফি দেখতে থাকলে একটা মানুষ বাচ্চাকে না কয়েকদিন পরে পশুর সাথেও জানা করতে পারে যদি সামনে দেখেন যে মানুষ পশুর সাথে জেনা করেছে আপনার অবাক হতে পারে আমি অবাক হব না কারণ পর্নোগ্রাফি মানুষকে পশুর সাথেও জেনা করতে শেখাবে আচ্ছা তো কিছুই না এর উপর আছে বিবাহ বহির্ভূত সম্পর্ক ব্যবচার জিনা ফ্রিমিক্সিং ভ্যালেন্টাইন্স ডে মতো দিবসগুলো পালন করে ছেলেমেয়ের অবাধ মেলামেশা আর এই জেনাগুলোকে আমরা বলছি গাছে আসার গল্প যেখানে ওর উপরে একশো বেত্রাকের শাস্তি অলরেডি মজুদ হয়ে গেছে আর কতগুলো যে জেনা হয়েছে এটা তো আল্লাহ ভালো থাকে দুইটা তো করে নাই একটার পর একটা চেঞ্জ করেছে বিবাহিত ব্যক্তি পর্যন্ত অন্যের সাথে জানা করেছে আর এটা তো ধর্ম ধর্ম তো অনেক বড় বিষয় ধর্ম তো অনেক বড় বিষয় তো একটা মানবতা বিরোধী বিরোধী অপরাধ এখন সমস্যা কি এক কেন্দ্রে এটা বহুমতী সমস্যা রেখেছেন পণ চালু করে দিয়েছেন এবং সবচেয়ে বড় কথা এর এই বিচারটুকু নিশ্চিত হচ্ছে না তাহলে সমাজের মধ্যে এগুলো কমবে না পারবে সিম্পল সমাজের মধ্যে এগুলো বাড়বে ছয়টা কাজ করেন ইনশাআল্লাহ তা কমে যাবে প্রথমত সে রেলি পর্দা নিশ্চিত করেন দ্বিতীয়ত ফ্রি মিক্সিং বন্ধ করে দেন তৃতীয়ত আপনারা জেনার শাস্তি চালু করেন চতুর্থত সমকামিতা বন্ধ করেন সমকামিতা বন্ধ করেন এলজিবিটি বন্ধ করেন পঞ্চমত ব্য যে অজম শাস্তি চালু করেন সে রেলি বিধান চালু করেন ফ্রন্টাইটগুলোকে বন্ধ করে দেন এবং সমাজের খোয়া নৈতিকতা শিক্ষাটাকে বাড়িয়ে দেন দেখেন সমাজে যেনা কমে না পারে কিন্তু কেউ এই সমস্যার ঘোরা যাবে না একটা ইস্যু আসবে একটা ইস্যু যাবে আজকে আপনার বোন তো কালকে আমার বোন কালকে অমুকের বোন কালকে তার মেয়ে নিজের ঘর পর্যন্ত চলে আসছে আর কয়টা রিপোর্টই বা আমাদের সমাজের সামনে আসে যে কয়েকটা রিপোর্ট সামনে এসেছে এগুলো ফিফটি পারসেন্ট বহু মেয়ে এগুলো বলতেও পড়ার লজ্জায় আমি তো ওইসব মেয়েদের ব্যাপারে কথা বলা ছেড়ে দিয়েছি যারা স্বেচ্ছায় নিজের ঋণ চোটকে দেয় তাদেরকে আমি আমার বোন পরিচয় দিতে লজ্জা সমাজ থেকে গায়রত ব্যক্তিত্ব পর্দা শালীরতা হিজা এগুলো উঠিয়ে দেওয়া হচ্ছে আপনারা কি দিনী অঙ্গরের তসলিমা নষ্ট হতে চান তারা কি দিনই অঙ্গরের তসলিমা নষ্ট হতে চান কেন আপনি একটা ছেলের সাথে খারাপ সম্পর্কে জানাবেন কেন প্রেম করতে চাবেন কেন আপনি তার সাথে তাইকে করে ঘুরতে যাবেন কেন আপনি আপনার বন্ধুদের সাথে ফ্রিমিক্সিংয়ে ঘুরতে চলে গেলেন তিন দিনের রাস্তা সাত দিনের রাস্তা দশ দিনের রাস্তা অথচ আপনার উপর হজও ফরজ না মাহারাম ছাড়া না আপনি পর্দা মানছেন না মাহারাম মানছেন সমাজে না আছে ইসলামী ইস্যী আইন অনুযায়ী বিচার আর না আছে পণ বন্ধের উদ্যোগ আর না আছে ফ্রিমিক্সিং বন্ধের উদ্যোগ তা আপনার ইজ্জত চলে গেলে কে ফিরাই দেবে আপনাকে আমি তো আপনার ভালোর জন্যই কথা বলছি সমস্যা হচ্ছে আমরা সমস্যা ঘোড়ায় যেতে চাচ্ছি না আজকে এই কথাটা আমি এখানে বলতে চাই নাই শুধু কথা প্রসঙ্গে চলে আসছে যে এই যে মেয়েটা কাতরাতে কাতরাতে মারা গেল আজকে আপনারা দেখে নিয়ে তিন মাসের মধ্যে এই মেয়েটাকে সবাই যান সমস্যার গোড়ায় আসেন সমস্যার গোড়া হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দিন ইসলাম বাস্তবায়ন না হওয়া না হওয়া পর্যন্ত এই মানবতার মুক্তির কোনো রাস্তা নাই আল্লাহর কসম করে বলতেছি আল্লাহর জমিনে ইসলাম কোরআন সুন্না রাসুলের আদর্শ বাস্তবায়ন হওয়ার আগ পর্যন্ত এই জাতির স্বাধীনতা বলে কোনো শব্দ নাই এই মানবতার মুক্তির কোনো পথ নাই কেউ আমরা স্বাধীন না কেউ আমরা আমাদের ইনসাফ ন্যায্য অধিকার টুকু পাবো না কালকে আপনার ঘরে এই সমস্যাগুলো আসলে আপনি এটাকে প্রতিহত করতে পারবেন না বিচার চেয়ে মেরাবেন এক মন্ত্রণালয় থেকে আরেক মন্ত্রণালয় ফাইল ঘুরতে থাকবে আপনার কেস বন্ধ হয়ে যাবে আপনার মনের ইচ্ছা ফিরে আসবে না আর রসুল সাল আলী জামানায় আপনি আমাকে রেইপের ঘটনা দেখান কয়টা ঘটেছে সাহাবিদের জামানায় রেইপের ঘটনা দেখান কয়টা ঘটেছে জেনার ঘটনা দেখান না কয়টা ঘটেছে ব্যবচার কয়টা ঘটেছে চুরি বা কয়টা হয়েছে চোন কয়টা হয়েছে ডাকাতি কয়টা হয়েছে একটা দুইটা রেয়ার আপনি ঘটনা দেখাতে পারবেন এবং যখন সেই ঘটনা ঘটেছে ইনস্ট্যান্ট দেন দেন নবী সাল আলী হাসাল্লাম সেরিয়া আইন বাস্তবায়ন তিনি শুধু মানুষকে তাকোয়ার ওয়াজ নসিহত করেন নাই বরং আল্লাহর আইনও বাস্তবায়ন করেছেন এই দুটা সমানুপাতিকভাবে চলতে হবে সমাজের মধ্যে শুধু তাকোয়ার ওয়াস করেই সব বন্ধ করা যাবে না আইনও বাস্তবায়ন করতে হবে তখন দেখবেন তখন দেখবেন সমাজ সমান চলবে একটা আলোকিত সমাজ বিনির্মাণের দিকে আমরা হাঁটতে পারব শুধু আমি ওয়াজ করে যাব আইনের কোনো বাস্তবায়ন নাই আবার আইন বাস্তবায়নে কথা বলবো তাকুয়ার কোনো সমাজ নাই এভাবে হবে না দুটো একসাথে চলতে হবে আমরা দুটো থেকেই সমাজকে বিচ্ছিন্ন করে ফেলছি স্কুল লাইফ থেকে তাকে আর শিক্ষাটাকে আস্তে আস্তে শেষ করে ফেলছে আমি তো দেখালাম তাকে অত শিখবেন আপনি কোরআন থেকে হাদিস থেকে সিরাত থেকে সেটাই তো আপনি আমরা পড়ি নাই আমি চ্যালেঞ্জ করতে পারি আমাদের স্টুডেন্টদেরকে আল কোরআল ক্যারিমের দশটা সুরার অর্থ তারা বলতে হাদিসের মধ্যে একশোটা হাদিস তারা মুখস্ত করতে পারতেন সুসরুল্লাহ আরিফ হাসান পবিত্র জীবনী তারা বিশ বছরে একটা কিতাব একাডেমিকালে পড়ে ইসলামের ইতিহাসের একটা কিতাব একাডেমিক্যালি পড়ানো হয় নাই তাস্কিয়া সংক্রান্ত একটা কিতাব পড়ানো হয় নাই ফিখে হসলে ফিখ ছাড়া আপনি কীভাবে চলবেন ফিখের একটা কিতাব পড়ানো হয় নাই তাহলে এই জাতিটাকে আপনি কিভাবে ইসলামের দিকে নিয়ে আসবেন শিক্ষা ছাড়া শিক্ষা না থাকলে ইল না থাকলে আমল কিভাবে আসবেন আমল না থাকলে তাস্কিয়া কিভাবে আসবে তাস্কিয়া না থাকলে আত্মসত্তি কেমন আসবে আর কীভাবে আমরা চৎপথে থাকবো অসৎপথ থেকে দূরে থাকবো আমাদের মধ্যে আল্লাহ ভীতি জাগ্রত হবে আল্লাহ ভীতি যদি জাগ্রত না হয় থেকে কেন যার মধ্যে আল্লাহ ভয় নাই সে আল্লাহ সেই গোড়া থেকে কেন দূরে থাকবে তার মধ্যে তো আল্লাহ ভয় নাই আমরা বিবর্জিত এত মেহনত করেছি বিগত প্রায় পঞ্চাশ ষাট সত্তর বছর থেকে আগামীর বাংলাদেশে আমরা এটা আর দেখতে চাই না আমরা আগামীর বাংলাদেশে দেখতে চাই প্রত্যেকটা সেক্টরে যেন তাকুয়া নিশ্চিত হয় এমন ব্যবস্থা গ্রহণ করবো একই সাথে আল্লাহ ওপরে আয়রামিনের জমিনে আল্লাহর বিধানগুলোও বাস্তবায়ন শুধু তাত্ত্বিক কথাবার্তা বলে দুঃখ প্রকাশ করে শোক প্রকাশ করে কোনো লাভ হবে যতক্ষণ পর্যন্ত না আমরা আল্লাহ পাকের জমিনে তার আইন এবং বিচারগুলোকে বাস্তবায়ন করতে পারি আর আল্লাহর কসম করে বলছি আল্লাহর জমিনে আল্লাহর বিধান বাস্তবায়ন হলে সমাজে পাপের হার তো কমে আসবেই সমাজে পাপের হার তো কমে আসবেই আসবে কোনো কাফের মসৃক কর্তার জনগোষ্ঠী আমাদের দিকে চোখ তুলে তাকাতে পারবে আমাদেরকে দাসত্ব শৃঙ্খলা আবদ্ধ করতে পারবে না সব কথার শেষ কথা ভাই যে আমরা দুনিয়াতে এসেছি লিমিটেড টাইমে এই সময়টুকু তো যদি আমরা হেলায় ফেলায় দুনিয়ার জীবনটাকে নষ্ট করি আমাদের দিনটাকে ছলে গ্রহণ করি কোরআনকে মূল্যায়ন না করি হাদিফকে মূল্যায়ন না করি আল্লাহতে এই সুযোগগুলো রামাদান এই কোরআন এই তারাভি এই এই সাদাকা এই তকা এগুলোকে মূল্যায়ন না করি তাহলে ক্ষতিগ্রস্ত আমরা হব আর কেউ হবে স্থ এই পৃথিবীতে অন্য কেউ হবে না বরং আমরাই আল্লাহ আল্লাহবাক আমাদের সবাইকে পরকালীন চূড়ান্ত ক্ষতি থেকে আল্লাহ হেফাজ